আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক দেখছেন, এই যে আমাদের এক ভাই, এই যে এখানে আমাদের এই মাদ্রাসার সামনে প্রতিরোজ এখানে আসে, এসে ব্যবসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করছেন আর সুদকে হারাম করছেন। ভাই অনেক পরিশ্রমিক ভাই, আমি দেখছি যে অনেক সময় যখন আমাদের কোনো মাদ্রাসার অনুষ্ঠান হয় বা ওয়াজ মাহফিল হয়, ওইখানে আসে ভাই, ভাই খুব সুস্বাদু, খুব মজার মজার এই ডাইলে বড়া, এই গুলগুলা গুলগুলিয়া আর কি কি আলুর চপ, বেগুনি, এগুলা ভাই বিক্রি করে।
গুলগুলিয়া, আলুর চপ, বেগুনি।
এবং এখান থেকে আমরা অনেকেই কিনা খাই, খুব স্বাদ হয়, খুব ভালো। আর এরপরে যখন ওয়াজ মাহফিল থাকে না, তখন ভাই এই যে একটা এই যে গাড়ি দেওয়া একটা ইয়া বানছে, খুব চমৎকার সুন্দর দৃশ্য দেখেন, এটা দিয়ে দেওয়া ভাই বিক্রি করে তার সংসার চলে আলহামদুলিল্লাহ। দেখেন আমরা প্রত্যেকে ব্যবসাকে আমরা ছোটো মনে না করি, ব্যবসা ইসলাম সাপোর্ট করে এবং রাসুল করছেন সুন্নত, এরা ব্যবসার মধ্যে অনেক উন্নত উন্নতি হয়। এজন্য প্রত্যেকে আমরা ব্যবসার প্রতি মন দিব এবং হালালকে আমরা যেভাবে চেষ্টা করব প্রত্যেকে হালাল ইনকাম করার জন্য আর হারামকে বর্জন করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ফরিদ মিয়া।
মোহাম্মদ ফরিদ মিয়া।
জি।
আপনি তো আমরা আমরা দেখছি যে অনেক সময় যে আমাদের এখানে মাদ্রাসা মাহফিল হয়, এখানে আসেন, আইসা এই যে ডালে বড়া, আলুর চপ, বেগুনি এগুলা বিক্রি বিক্রি করেন। যখন ওয়াজ মাহফিল থাকে না তখন কি আপনি এটা করেন?
হ্যাঁ, তখন এই এটা এই ব্যবসা করি।
আলহামদুলিল্লাহ। এটা কেমন আমাদের কেমন? আলহামদুলিল্লাহ ভালোই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো।
ব্যবসা করতেছেন কি, এটা তো আপনার কেমন আলহামদুলিল্লাহ প্রতি রোজ কেমন?
হ্যাঁ, প্রতিদিন সাত আটশো হাজার টাকা থাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই এই যে আলহামদুলিল্লাহ, যদি আমরা ভাবতেছি যে ব্যবসা ছোটো, যে আলহামদুলিল্লাহ তার সংসার চলার জন্য আশা করি আমরা ছোট্ট করে ব্যবসা করলেও আশা করা যায় আমাদের প্রত্যেকে সংসার চলবে ইনশাল্লাহ, আল্লাহ চালাইবে, রিজিকে মালিক আল্লাহ। প্রত্যেকে আমরা ব্যবসা করব এবং আমরা অন্য অন্য যে হারাম পন্থা আছে ওগুলা থেকে আমরা বিরত থাকবো। ছোট্ট হোক ব্যবসা করে চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ব্যবসা করার তৌফিক দান করুক। সকলে দোয়া করবেন আমাদের এই ফরিদ ভাইয়ের জন্য, ফরিদ ভাই যেন আরও ব্যবসা করতে করতে আরও অনেক উন্নত করতে পারেন। সকলে দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।